আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আজকে আমি আলোচনা করব রাশি। তোমাদের পরবর্তী এর আগের ভিডিওতে ছিল হচ্ছে বিভিন্ন প্রকার গতি, তারপরেই আমার আলোচ্য বিষয় হচ্ছে রাশি। রাশি বলতে ওখানে ছিল স্কেলার রাশি ও ভেক্টর রাশি। তাহলে আমি আজকে আলোচনা করব স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। আলোচনার শুরুতেই প্রথমে আমরা রাশি কাকে বলে এটা জেনে নেব। তাহলে রাশি রাশি কাকে বলে? রাশি কি? রাশি হচ্ছে যা কিছু সংখ্যায় পরিমাপ করা যায় তাকে কি বলে? রাশি বলে। যা কিছু সংখ্যায় পরিমাপ করা যায় তাকে রাশি বলে। যা কিছু যা কিছু সংখ্যায় সংখ্যায় পরিমাপ করা যায়, সংখ্যায় পরিমাপ পরিমাপ করা যায় তাকে তাকে রাশি রাশি বলে, তাকে রাশি বলে। তাহলে যা কিছু সংখ্যায় পরিমাপ করা যায় তাকে কি বলে? রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বেগ, এগুলো ইত্যাদি। এগুলোকে আমরা কি বলতে পারি? রাশি বলতে পারি। যেমন মন, ভালোবাসা, এগুলো রাশি নয়, কারণ এগুলোর কখনো সংখ্যায় প্রকাশ করা যাবে না। এটা এগুলো হচ্ছে অনুভূতির বিষয়, অনুভূতি দিয়ে এগুলো বুঝতে হয়। এগুলো কখনো সংখ্যায় প্রকাশ করা যায় না যে যে তিন মণ ভালোবাসা, নয় মণ ভালোবাসা, পনেরো মণ ভালোবাসা, পঁচিশ মণ ভালোবাসা, এগুলোর সংখ্যায় প্রকাশ করা যায় না। এগুলো হচ্ছে অনুভূতির বিষয়। তাহলে এগুলোর রাশি বলবো না। তাহলে রাশি কার বলবো? যেগুলোর সংখ্যায় প্রকাশ করা যায় সেগুলোকে আমরা কি বলবো? রাশি বলবো। দিক নির্দেশের উপর ভিত্তি করে রাশি দুই ধরনের। দিক নির্দেশের উপর ভিত্তি করে কয় ধরনের? রাশি দুই ধরনের। একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। স্কেলার রাশি স্কেলার রাশি আর দ্বিতীয়টি হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি, স্কেলার রাশি আর ভেক্টর রাশি। তাহলে এখন আমরা সংজ্ঞা জেনে দেবো জেনে নেবো যে স্কেলার রাশি কাকে বলে। যে সকল রাশি প্রকাশ করতে শুধু মানের প্রয়োজন হয়, দিকের প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে। অথবা যে সকল রাশি প্রকাশ করতে শুধুমাত্র মানের প্রয়োজন হয় তাকে স্কেলার রাশি বলে। যেমন দৈর্ঘ্য, সময়, তাপমাত্রা, এগুলো প্রকাশ করতে শুধু মান দিলেই হয়, মান দিলে বোঝা যায় যে এগুলো কি স্কেলার রাশি। যেমন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে শুধু সংখ্যায় প্রকাশ করলাম যে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা কোন দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে না পূর্ব দিকে, দিক কিন্তু উল্লেখ করা লাগে না। এই জন্য এই জন্য যে তাপমাত্রা একটি কি স্কেলার রাশি, সময় একটা স্কেলার রাশি, দৈর্ঘ্য একটা স্কেলার রাশি। এখন আমরা সংজ্ঞা দেব ভেক্টর রাশি কাকে বলে। ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশি প্রকাশ করতে মান এবং দিক উভয়ের প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। যে সকল রাশি রাশিকে প্রকাশ করতে যে সকল রাশিকে প্রকাশ করতে মান এবং দিক উভয়ের প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। যেমন বেগ, যেমন বেগ একটা কি ভেক্টর রাশি, ত্বরণ একটা ভেক্টর রাশি ইত্যাদি। এগুলোর আমরা ভেক্টর রাশি বলি, কারণ এই বেগ প্রকাশ করতে মান এবং দিক উভয়েরই প্রয়োজন হয়, এই জন্য বেগ একটি ভেক্টর রাশি। ভেক্টর রাশি প্রকাশ করতে তীর চিহ্ন ব্যবহার করি। ভেক্টর রাশি প্রকাশ করতে কি চিহ্ন ব্যবহার করতে হয়? তীর চিহ্ন ব্যবহার করতে হয়। ভেক্টর রাশি প্রকাশ করতে তীর চিহ্ন ব্যবহার করতে হয়। যেমন এ একটা রাশি, যেমন ভেক্টর তীর চিহ্ন দিতে হবে। বি কে যদি প্রকাশ করি তাহলে তীর চিহ্ন দিলে তাহলে বুঝবে এগুলো হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি প্রকাশ করতে তীর চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে আজকে আমরা আলোচনা করলাম কি রাশি কাকে বলে, রাশি কত প্রকার, কি কি রাশি দুই প্রকার, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। হ্যাঁ, তোমরা আবার বলতে পারো যে রাশি তো স্যার আরো আছে। হ্যাঁ, আরো আছে। রাশি হচ্ছে দুই ধরনের হতে পারে, মৌলিক রাশি এবং কি যৌগিক রাশি, কিন্তু এটা দিক নির্দেশের উপর ভিত্তি করে দুই ধরনের। তাহলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।